হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কিসের ভিডিও নিয়ে এসেছি তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ। তো হায়দ্রাবাদে অনেক বড় বড় গণেশ হয়, গণেশ ঠাকুর হয়, প্যান্ডেল হয়। আর দেখো কত গণেশ ঠাকুর, কত রকম রকম গণেশ ঠাকুর। তো ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি, এটা আগের বছরের ভিডিও। তো তোমরা সবাই পুরো ভিডিওটা দেখে অবশ্যই একটা কমেন্ট করবে। আর সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আনন্দ করো। আর কাদের কাদের বাড়িতে পুজো হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে তো মানে গণেশ ঠাকুর মানে অলিতে গলিতে ঘরে ঘরে সব জায়গায় মানে গণেশ ঠাকুর, যেখানে যাবে তুমি গণেশ ঠাকুর দেখতে পাবে। আর একটা বড় গণেশ হয়, একদম বড় গণেশ, অনেক বড়, এত ভিড় হয় মানে নিঃশ্বাস নেওয়ারও মানে একটু জায়গা নেই, এত ভিড় হয়, তাই আমরা যেতে পারি না, প্রচুর ভিড় হয়। আর আমার তো বাচ্চা মেয়ে, তাই যেতে পারি না। আর এখানে দেখো একটা কি করেছে বলো তো, হনুমানজি করেছে, হনুমানজিকে জির মূর্তি করেছে। হ্যাঁ, আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। আর ডেলি প্রসাদ খাওয়ায়, ভাত খাওয়ায়, আর নেম্বু রাইস খাওয়ায়, তেঁতুল দিয়ে ভাত, নেবু দিয়ে ভাত, এইগুলো সব এখানকার খাওয়ার। আর উপমা মানে সুজির যেটা ঝাল ঝাল হয় আমরা বলি ওটা। এই দেখো এটা হচ্ছে হনুমানজি। তো হনুমানজিটা পরপর একটু একটু করে দাঁড়াবে। তো ভিডিওটা তোমরা অবশ্যই ধৈর্য ধরে দেখে তারপর একটা কমেন্ট করো। সুন্দর একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই সবার পাশে থাকবে, সবাই সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখে তারপর কমেন্টটা করবে। দেখো একটা অপরূপ দৃশ্য। আর গণেশ ঠাকুরগুলো দেখো, আমাদের দেশে যেরকম মানে দুর্গা পুজো হয় ঘরে ঘরে বা লক্ষ্মী পুজো হয়, এখানে সেরকম গণেশ ঠাকুর। আর দেখো সবাই প্রসাদ খাচ্ছে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে তোমরা অবশ্যই জানাবে। আর আমরা লাইনে দাঁড়িয়ে আছি, দেখো ওপাশে প্রসাদ দিচ্ছে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থাকবে। টাটা সবাইকে। অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর শ্রী।